ভোটের আগে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হলেন আরাবুল ইসলাম। অতি সক্রিয়তার অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পুলিশ তাকে ফাঁসানোর চেষ্টা করছে, আদালতে এমনই অভিযোগ ভাঙড়ের তৃণমূল নেতা। মোট কটি মামলা রয়েছে আরাবুলের নামে কলকাতা পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছিল, উত্তর না পেয়ে আদালতের দ্বারস্থ হন আরাবুল ইসলাম। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা। ভোটের আগে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ আরাবুল ইসলাম। পুলিশ তাকে ফাঁসানোর চেষ্টা করছে এমনই অভিযোগ করেন আদালতে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। আরাবুলের নামে কটি মামলা রয়েছে কলকাতা পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছিল, উত্তর না পেয়ে আদালতের দ্বারস্থ হলেন আরাবুল ইসলাম। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা রয়েছে। ভোটের আগে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ আনলেন আরাবুল ইসলাম, ভাঙড়ের তৃণমূল নেতা। প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠল খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর পদের নিয়োগের পরীক্ষায়, আর সেই প্রশ্ন ফাঁসের অভিযোগেই বিক্ষোভ মুদিয়ালিতে পিএসসি অফিসের সামনে। ফুড ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এমনই অভিযোগ, তাই আবার পরীক্ষা নিতে হবে। নতুন পরীক্ষা নেওয়ার দাবিতে পিএসসি অফিসের সামনে চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখান।
শিক্ষা নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি সহ একাধিক চাকরির পরীক্ষা নিয়ে যখন বারবার প্রশ্ন উঠেছে, তখন রাজ্যের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে পরবর্তীতে চাকরি পরীক্ষা স্বচ্ছভাবে হবে। কিন্তু সেই আশ্বাস বাণীর পরেও আবারও এক চাকরির পরীক্ষা নিয়ে অস্বচ্ছতা, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগ উঠল। চলতি বছরের মার্চ মাসে পিএসসির ফুড এসআই এর পরীক্ষা হয়, আর অভিযোগ সেই ফুড এসআই এর পরীক্ষা শুরু হতে না হতেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। আর সেই কারণে চাকরি প্রার্থীরা এবার পিএসসি অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের যেটা অভিযোগ যে পিএসসি কে আবার পরীক্ষা নিতে হবে, কারণ পরীক্ষা শুরু হওয়া মাত্রই প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল এবং পিএসসি অফিসের সামনে সেই দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। তাদের দাবি নতুন করে পরীক্ষা নেওয়া হোক। পিএসসি দপ্তরের বাইরে একেবারে উত্তাল পরিস্থিতি। পিএসসি দপ্তরের থেকে ওরা আধিকারিকের গাড়ি বেরোনোর সময় তারা আটকে দেওয়ার চেষ্টা করছিলেন চাকরি প্রার্থীরা। পুলিশ এসে পরিস্থিতি সামাল দিয়েছে, কিন্তু চাকরি প্রার্থীদের স্পষ্ট দাবি যে এই পরীক্ষা নিয়ে অস্বচ্ছতা হয়েছে, এই পরীক্ষায় একাধিক প্রশ্ন রয়েছে।